আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দেবো আমাদের এই অ্যাপ্লিকেশনে এইমাত্র যে হোম পেজে একটা দেখছেন একটা নোটিশ, এই নোটিশটা কীভাবে অ্যাড করতে হয়, অথবা এখানে যে মেসেজের একটা আইকন আছে এখানে এই মেসেজগুলো, এই যে SMSগুলো আপনারা কীভাবে দেবেন, ড্যাশ নোটিশগুলো, এই নোটিশগুলো কীভাবে দেবেন A to Z শিখিয়ে দেবো। অনেকেই আছে হাই কোয়ালিটি একটি টেলিকম সার্ভার বানিয়ে নিতে চান, কিন্তু ভালো ডেভেলপার খুঁজে পাইতেছেন না অথবা ভালো মানের অ্যাপ্লিকেশন খুঁজে পাইতেছেন না। তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আমাদের এই অ্যাপ্লিকেশনের বিষয়ে যদি আপনারা কিছু জানতে চান তাহলে আমাদের এই অ্যাপ্লিকেশনের প্লে লিস্টে আপনারা ফলো করেন। এই অ্যাপ্লিকেশনের প্লে লিস্টে সকল কিছু শেখানো আছে। এই প্লে লিস্টের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে কীভাবে পরিচালনা করবেন A to Z সকল কিছু আপনাদের কিন্তু শিখিয়ে দেওয়া হবে। কীভাবে Sim Server নিয়ে আপনি একটা অ্যাডমিন হয়ে পরিচালনা করবেন, কীভাবে API server নিয়ে পরিচালনা করবেন, API server কি, Sim Server কি, সকল বিষয়ে গাইডলাইন আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আপনারা এই গাইডলাইনগুলো ফলো করেন তাহলে সকল কিছু বুঝতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো এই নোটিশটা কোথা থেকে অ্যাড করতে হয়। এখানে কিন্তু খুব সুন্দর মতন এই নোটিশগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। দেখেন নিচেও যে নোটিশ, এগুলো জানেন না, অনেক অ্যাপ্লিকেশন ঢুকলে এরকম নোটিশ দেখেন, বা অ্যাপ্লিকেশনে যদি আপনারা নতুনভাবে ঢোকেন, দেখেন আমি আমাদের অ্যাপ্লিকেশনে আমি নতুনভাবে ঢুকি, নতুনভাবে ঢুকলেই কিন্তু দেখবেন এখানে নোটিশটা শো করতেছে। দেখেন আমি যে ঢুকলাম, এই দেখেন এই নোটিশটা কিন্তু এখানে শো করতেছে। এটা কিন্তু আমার ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন, এটা কিন্তু এখন শো করতেছে। তো এই নোটিশটা আমি কোথা থেকে দিছি, এই নোটিশটা দেওয়ার জন্য আপনি কী করবেন, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। তো আমি আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি। অ্যাডমিন প্ল্যান ওপেন করবো, আপনার ড্যাশবোর্ড এরকম থাকবে। আর অ্যাডমিন প্ল্যান লগ ইন করার জন্য কিন্তু ফার্স্টে আপনার ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, তারপর পিন দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এটা স্কিপ করে দিলাম, কারণ পার্সোনাল অ্যাপ্লিকেশন বলে কথা, এর জন্য। তো আপনার কী করবেন, এখানে লেখা আছে টুলস নামে একটা অপশন, সবসময় আপনার ডেস্কটপ সাইট করে নেবেন। দেখেন আমি কিন্তু ডেস্কটপ সাইট করে নিছি। তো টুলসের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে রিসেলার নোটিশ, এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নোটিশটা দিতে চান ওই নোটিশটা এখানে লিখবেন। এই নোটিশটা লেখার জন্য আপনারা কী করবেন, এখানে মনে করেন আপনার টেক্সটটা কপি করে নেবেন। যেরকম আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমি নোটিশটা কপি করে আনতেছি যেটা দিতেছেন। এটা হচ্ছে আমাদের ইমরান টেলিকম টেলিগ্রাম চ্যানেলটা। তো এখানে আমাদের যে কোনো একটা নোটিশ আপনি এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে এই নোটিশটা আমরা কপি করে নিই, এখান থেকে এটার উপরে ক্লিক করে কপি করে নিলাম। আপনাদের যদি কোনো ইম্পর্টেন্ট নোটিশ কপি করা লাগে এখান থেকে নিতে পারেন। আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন দিয়ে আমরা অনেক ধরনের নোটিশ লিখছি, যারা লিখতে পারেন না তারা এখান থেকে নিতে পারেন। আমাদের চ্যানেল লিঙ্কটা আপনারা একটু কপি করে নিতে পারেন বা ফলো করতে পারেন। AM Imran telecom লিখে সার্চ দিলে আমাদের কিন্তু চ্যানেলটা চলে আসবে। তো আমরা কি করব, কপি করে আসার পর এখানে এই যে নোটিশ আপডেট, এখানে আমরা কি করব, এটা বসাই দেবো। বসানোর পর আমরা কি করব, এখানে আছে অ্যাড নোটিশ, এখানে যদি আমরা ক্লিক করি সাথে সাথে কিন্তু আমাদের নোটিশটা অ্যাপ্লিকেশনে চলে গেছে। আমরা যদি এখন অ্যাপ্লিকেশনটা আমাদের ওপেন করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের যে নোটিশটা এটা কিন্তু এখানে দেখলে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পারবো যে দেখেন এই নোটিশটা কিন্তু শো করতেছে। তো আমরা যদি একদম প্রথমভাবে আবার আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করি তাহলে দেখবো যে আমাদের যে এখানে যে নোটিশটা আছে এটা কিন্তু এখানে শো করতেছে। দেখবেন যে আমাদের এই নোটিশটা এখানে খুব সুন্দরভাবে দেখেন শো করতেছে যে প্রিয় গ্রাহক পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের এই যে 7 দিন রিচার্জটা বন্ধ থাকবে এটা। তো এইভাবে কিন্তু আপনারা নোটিশ দিতে পারেন যে কোনো ইম্পর্টেন্ট নোটিশ, আর প্রতিটা নোটিশ কিন্তু এখানে থাকবে। এখানে অনেকগুলো নোটিশ হয়ে গেছে, অনেক আছে এই নোটিশ ডিলিট করতে চান, এইগুলোও জানেন না। তো আজকে ভিডিওটা আপনার কন্টিনিউ করেন, এই নোটিশ সম্পর্কে সকল কিছু আপনি বুঝতে পারবেন। তো আমরা কি করব, এখানে যে নোটিশটা ডিলিট করতে চাই ওই নোটিশটা আমরা ডিলিট করে দেবো। যেরকম আমি এখানে একটা নোটিশ আছে এটা ডিলিট করতে চাই, আমরা এই ডিলিট বাটনের উপরে একটা ক্লিক করবো। ডিলিট বাটনের উপরে ক্লিক করার পর দেখবেন সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। অনেক আছে একটা নোটিশই বারবার এডিট করতে চান, তো এটা এডিট করার জন্য এখানে দেখেন এডিট নামে একটা বাটন আছে, এখানে এটা ক্লিক করবো। এখানে ক্লিক করলে কিন্তু এই দেখেন এই উপরে কিন্তু চলে আসে। এখান থেকে আমরা কিন্তু সুন্দর মতন এডিট করে তারপর অ্যাড নোটিশের উপরে ক্লিক করলে এটা কিন্তু নোটিশটা অ্যাড হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো নোটিশ এডিট করতে পারবেন বা অ্যাড করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। আশা করি আমাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা সিম সার্ভারে কীভাবে নোটিশগুলো অ্যাড করতে এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নেম কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা প্রতিদিন নতুন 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 টেলিকম অ্যাপ্লিকেশন, নতুন নতুন সেটিং আমরা আপনাদের শিখিয়ে দেবো আর সকল কিছু গাইডলাইন বুঝাই দেবো টেলিকমের বিজনেসটা কীভাবে করতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।